ইঞ্জিনে ঢুকে গেল রেলকর্মীর হাত। হাওড়াগামী ট্রেনে একই কাণ্ড। সকাল 7টা 26 মিনিটে প্রতিদিনের মতো MEMARI স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে ঢোকে হাওড়াগামী ডাউন বর্ধমান লোকাল। 3 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় ট্রেনটি। প্রথমে সবটাই স্বাভাবিক ছিল। ট্রেনে উঠে পড়েন অফিস যাত্রী, শহরে যাওয়ার একটা তাড়া। কিন্তু ট্রেন সে তো আর এগোয় না। স্বাভাবিক হৈ হৈ পড়ে যায় স্টেশন চত্বরে। কামরা থেকে বাইরে বেরিয়ে আসেন যাত্রীরা, যায় ট্রেনের ইঞ্জিন বা পাইলট রুমের দিকে। আর সেখানে গিয়েই চোখ কপালে ওঠে তাদের। যাত্রীরা দেখেন ট্রেনের ইঞ্জিনে হাত আটকেছে এক ব্যক্তির, কিন্তু সেখানে হাত ঢোকাতে গিয়েছিলেনই বা কেন? স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাত আটকে পড়া ওই ব্যক্তি রেলেরই কর্মী। বর্ধমান থেকে কাজে যাবেন বলে চালকের কামরায় উঠে পড়েছিলেন তিনি। বিপত্তি ঘটে মেমারিতে ঢোকার মুখেই। ইঞ্জিনের ভেতরে কিছু একটা পড়ে যায় তার, যা উদ্ধার করতেই সেখানে হাত ঢোকান রেলকর্মী। কিন্তু হাত ঢোকালেও তা আর বেরোতে চায় না, আটকে পড়েন তিনি। খবর দেওয়া হয় MEMARI স্টেশনে থাকা অন্য কর্মীদের। তারা ঘটনাস্থলে এসে প্রায় ঘণ্টা দেড়েকের চেষ্টায় রেলকর্মীকে উদ্ধার করে। দেরি হওয়ার কারণে এই সময়কালে ওই ট্রেনের যাত্রীদের অন্য একটি ট্রেনে তুলে দেওয়া হয়। ঘণ্টা দেড়েক পর আবার নিজের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেয় ওই লোকাল ট্রেনটি। এদিন পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত বলেন, যান্ত্রিক গোলযোগের কারণে হাওড়াগামী ডাউন বর্ধমান লোকাল MEMARI স্টেশনে 1.5 ঘন্টা আটকা পড়ে। পরবর্তীতে সেই যান্ত্রিক সমস্যার সমাধান হলে সেটিকে আবার রওনা করে দেওয়া হয়।
আস্তে আস্তে, ওকে টান দেবে না, ওর টান দিলে ওর অসুবিধা হবে, হাতে লাগবে। বেরোচ্ছে? আনছে আনছে আনছে, শাবল আনছে। এ ভাই, এই যাও না, একজন তাড়াতাড়ি যাও না, গিয়ে নিয়ে এসো। বড় একজনকে পাঠিয়েছি আমি। যাচ্ছে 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 যাচ্ছে। হ্যাঁ।
7টা 26-এ গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, ডাউন দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই,
ডাউন। সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যে?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল।
কোথায় ঢুকেছে?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে।
হাত ঢুকেই আছে?
হাত ঢুকেই আছে। দিয়ে প্রায় 1 ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং ওনার বডি হাতটাকে বের করা হলো।
ওকে কোন
MEMARI station. গাড়িটা ছাড়লো 9টা 10-এ ছাড়লো।
অবস্থা কতক্ষণ ছিল?
1 ঘন্টা প্রায়।
1 ঘন্টা এরকম অবস্থা?
হ্যাঁ, 1 ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
আর কীভাবে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো, আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি। আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি। আমার নাম উদয় মণ্ডল।